দু হাজার চব্বিশের শেষ পর্বে এসে আবার চমক দিল বাইক জগৎ। বাইক প্রেমীদের কাছে আনন্দের খবর, হিরোর গ্ল্যামারের নতুন মডেল এলো বাজারে। চমক দিল গ্ল্যামার ওজি। সম্প্রতি হাওড়ার স্টার হুইলসে যার শুভ উদ্বোধন হলো। এই স্টার হুইলসের শুভ উদ্বোধনের মধ্যে দিয়েই বাইকটির পরিচয় করালেন বাইক প্রেমীদের কাছে। একই সঙ্গে কেক কেটে এই বাইকটি সেলিব্রেশন করা হয়, সকলের সামনে তার তুলে ধরা হয় তার বিভিন্ন ফিচার্স। এ প্রসঙ্গে কি বললেন স্টার হুইলসের কর্ণধার ও অটোমোবাইল এক্সপার্টরা, জেনে নেব আমরা। সাশ্রয় করা ফিচার্স সঙ্গে বিস্তারিত।
একটা বেরিয়েছে, এই নতুন গ্ল্যামারে কী কী ফিচার্স রয়েছে?
ফিচার্স বলতে এই মুহূর্তে আপনি ফুলি এলইডি টেল ল্যাম্প পাবেন, যেটা আমাদের আগে ছিল না। এটা এলইডি টেল ল্যাম্প করেছে, সাথে নির্ভরযোগ্য একশো পঁচিশ সিসি পাওয়ারফুল ইঞ্জিন করেছে। হয়তো আপনারা শুনলে খুশি হবেন, এবছরে আমরা আশি লক্ষ মতন গ্ল্যামার গাড়ি বিক্রি করেছি, এটা আমাদের কাছে খুব গর্ব। তো গ্ল্যামার ব্যাক করেছে, সেই গ্ল্যামারে আমরা থ্রি ডি লোগো এমব্লেম সমেত নিউ ফিচার্স অ্যাড করেছে। চেক চেক ডিজাইনার ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন। আর আপনার ground clearance one one fifty five mm ground clearance আছে। আর new check designer three D আপনার মিটার কনসোল এ আছে, আপনার কাউল আছে। তা অনেকেই অনেকেই জানে, নতুন কিছু বলার নেই। তা আমাদের ফুল এলইডি হেডল্যাম্প, সাথে ফুল ডিজিটাল মিটার কনসোল, যেটা আগে ছিল না। আর নতুনত্ব হচ্ছে হ্যাজার্ড লাইট করেছে। ধরুন আপনি কোনো অফ সাইডে শীতের কুয়াশাচ্ছন্ন অবস্থায় ধরুন যাচ্ছেন, আপনি যদি হ্যাজার্ড লাইটটা যদি অন করে দেন, তাহলে আপনার বিপরীতমুখী কোনো গাড়ি আপনাকে সহজেই দেখতে পাবে। এতে কী হবে, আপনার লাইফটা সেফটি জোনের মধ্যে পড়ে যাবে। এইসব বিশেষত্ব করেছে।
মাইলেজ কীরকম করেছে গাড়ির?
মাইলেজ আপনার sixty four sixty five mileage করেছে। মাইলেজের কোনো তুলনা নেই, গ্ল্যামার গ্ল্যামারই আছে।
গ্ল্যামারের কী মডেল?
এটা আপনার গ্ল্যামার ক্লাসিকের এক্সটেক মডেল।
এর দাম কি করেছে?
এটার এক্স শোরুম প্রাইস করেছে আপনার চুরাশি হাজার দুশো টাকা মতন।
অন রোড
অন্যরকম এক লাখ দু হাজার।
গাড়ি কিনতে আসে, সেক্ষেত্রে স্টার হুইলসের পক্ষ থেকে তাকে আপনারা কী কী সুবিধা দেবেন?
আর স্টার হুইলসের পক্ষ থেকে উনি অনেক কিছু সুবিধা পাবেন। এটা আমাদের হিরো অথরাইজ কাউন্টার আছে, এখানে সেলস, সার্ভিস, স্পেয়ার সব কিছু উনি পাবেন। আর আপনার ন্যূনতম ডাউন পেমেন্টও পেয়ে যাবেন। আর আপনার আর ভাবিদা, আমাদের এটা কত কত আছে, অফারটা কী ছিল ওই এটার?
ন হাজার নশো নিরানব্বই টাকা, ন হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্টে ওনারা গাড়ি কেনার সুযোগ পাবেন। এবার ওনাদের সিবিল স্কোরটা যদি ঠিকঠাক থাকে, তাহলে উনি আরও কম ডাউন পেমেন্টে গাড়ি পেয়ে যাবেন। এছাড়াও গাড়ির সাথে আরও আকর্ষণীয় গিফট আছে, যেগুলো ওনারা পেয়ে যাবেন।
আর কিছু?
আমাদের কন্ট্যাক্ট নাম্বার,
হ্যাঁ।
হ্যাঁ।
আমাদের শোরুমটা পানিয়াড়া বাস স্ট্যান্ডেতে, নিয়ার হচ্ছে আপনার এসপি অফিসের পাশেই। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে seven eight nine triple zero double seven double five.
Star হুইলসের কি আর কোনো ব্রাঞ্চ আছে?
আমাদের শ্যামপুরে একটা ব্রাঞ্চ আছে, ওটা আমাদের অথরাইজ কাউন্টার আছে।
তার যদি অ্যাড্রেসটা বলেন শ্যামপুরের।
হ্যাঁ, এই যে
ওটা শ্যামপুর নারিকেল বাগান।
নারিকেল বার।
হ্যাঁ।
এই যে নতুন গাড়িটা লঞ্চ হলো, এটা অ্যাভেলেবেল এখন শোরুমে?
হ্যাঁ, এটা সব কালার আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ইএমআইয়েরও ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, ইএমআই ব্যবস্থা আছে, আপনারা চার বছর পর্যন্ত ফাইন্যান্স করতে পারবেন।
পানিয়াড়া Star wheels শোরুমের সঙ্গেই রয়েছে অথরাইজ সার্ভিস সেন্টার ও নিজস্ব ওয়ার্কশপ, যেখানে এক্সপার্ট অটোমোবাইল টেকনিশিয়ানরা কাজ করছেন। অন্যদিকে আরেকটি ব্রাঞ্চ রয়েছে শ্যামপুরের নারকেলবেড়িয়ায়।